তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. ইতিমধ্যে wbp কনস্টেবলের 2023-এর যে সকল চাকরি প্রার্থীরা রয়েছেন, যারা কিন্তু অলরেডি এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছেন, তারা দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে অলরেডি দুর্নীতি কিন্তু ছড়িয়ে পড়েছে কনস্টেবল নিয়োগের। কনস্টেবল নিয়োগ ঘিরে অলরেডি কিন্তু দুর্নীতির যে আঁচ রয়েছে সেটা কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইটে অনবরত বেড়েই চলেছে। সোশ্যাল মিডিয়া সাইটগুলিতে নজরদারি রাখলে আপনারা দেখবেন বিভিন্ন গণমাধ্যম থেকে বা বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে সরাসরিভাবে কিছু call রেকর্ডিং আপনাদের জন্য তুলে ধরা হচ্ছে। তো এই কারণেই ভিডিওর টাইটেল থাম্বনেলে দেখুন লেখাই রয়েছে wbp কনস্টেবল নিয়োগের call রেকর্ডিং নিয়েও এবার দুর্নীতি কিন্তু শুরু হলো। অলরেডি এই কথাটা কেন বলছি বিষয়টা একটু ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করুন। দেখুন, আপনারা কিন্তু এই নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত হয়েছেন গত বছর থেকে। তো আপনারা এই নিয়োগের জন্য প্রিপারেশন অলরেডি শুরু করেছেন। অলরেডি কিন্তু আপনাদের জন্য এক্সাম ডেটও টেন্টেটিভভাবে কিন্তু উঠে এসছে। বিভিন্ন সামাজিক গণমাধ্যম থেকেও সেটা জানানো হয়েছে, আমরাও কিন্তু আপনাদেরকে অথেন্টিক আপডেটটা প্রোভাইড করার চেষ্টা করেছি। তো আগামীতে কিন্তু অবশ্যই পিআরবিতে ডিপার্টমেন্টাল মিটিং হওয়ার পরে এক্সাম ডেট সিলেক্ট করা হবে, সেটাও আপনাদেরকে বলেছি। এরই মধ্যে বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে দেখা যাচ্ছে যে প্রশ্নপত্র বিক্রির কার্যক্রম অলরেডি শুরু করেছে দুর্নীতিগ্রস্ত মানুষেরা। অলরেডি কিন্তু ফ্রেন্ডস আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন দালাল সংগঠনেরা কিন্তু ফ্রেন্ডস বিভিন্ন চাকরি প্রার্থী থেকে অর্থ দাবি করে তাদের কাছ থেকে কিন্তু ফ্রেন্ডস বিভিন্ন ডকুমেন্টস দাবি করছে এবং সেই ডকুমেন্টসের ভিত্তিতে তাদেরকে পরবর্তীতে কিন্তু প্রশ্নপত্র বিক্রি করা হবে, এরকমেরই আপডেট কিন্তু উঠে আসছে। বিভিন্ন সামাজিক গণমাধ্যম সূত্রে এই আপডেটটা তো উঠে আসছে, এটা আমরা সকলেই কিন্তু দেখেছি। তবে এরই পাশাপাশি অলরেডি কিছু আপনারা দেখতেই পাচ্ছেন যে গণমাধ্যম, তাদেরকে গণমাধ্যম বলা ভুল হবে, বিভিন্ন ইউটিউব চ্যানেলগুলো থেকে কিন্তু সরাসরিভাবে কিছু call রেকর্ডিং প্রকাশ্যে আনা হচ্ছে। এগুলোর মধ্যে আমরা বলছি না যে কোনো কোনো ইউটিউব চ্যানেল কিন্তু একদম অথেন্টিক call রেকর্ডিং আপনাদেরকে দেখিয়েছে, আমরা বলছি না যে সকলের call রেকর্ডিং ফেক। তবে বলে রাখি কিছু কিছু অসাধু ইউটিউব চ্যানেল রয়েছে যারা কিন্তু শুধুমাত্র ভিউজের আশায় আপনাদেরকে এই ধরনের কিছু ফেক কল রেকর্ডিংও কিন্তু দেখাচ্ছে। তো অবশ্যই এই ধরনের ফেক call রেকর্ডিং থেকে একটু সজাগ থাকার চেষ্টা করবেন। আমরা আপনাদেরকে আজ পর্যন্ত ইউটিউবের মাধ্যমে বা সোশ্যাল মিডিয়া সাইটগুলোর মাধ্যমে কোনো ধরনের কোনো call রেকর্ডিং সরাসরিভাবে কিন্তু দেখাইনি। শুধুমাত্র call রেকর্ডিং কেন, আমরা কোনো ধরনের এই ধরনের কোনো ফেক কার্যকলাপ আজ পর্যন্ত কিন্তু আমাদের চ্যানেলের মাধ্যমে করিনি। আপনাদেরকে শুধুমাত্র অথেন্টিক আপডেটটাই প্রোভাইড করার চেষ্টা করেছি। তবে আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু নতুন ইউটিউব চ্যানেলও রয়েছে, এরকম ইউটিউব চ্যানেল যারা কিন্তু ইতিপূর্বে কোনো আপডেটই কালেক্ট করতে পারেনি, ইতিপূর্বে তারা কোনো ইনফরমেশনই কিন্তু সোশ্যাল মিডিয়া সাইটের মাধ্যমে চাকরি প্রার্থীদেরকে দিয়ে উপকৃত করতে পারেনি, অথচ তারা কিন্তু বিভিন্ন call রেকর্ডিং কালেক্ট করে ফেলেছে। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি, সকল কল রেকর্ডিংয়ে কিন্তু অযথা কান দেবেন না। আপনারা এটুকু জেনে রাখুন যে অলরেডি কিন্তু দুর্নীতি শুরু হয়েছে, সেই নিয়ে কার্যক্রমও শুরু হয়েছে, সেই নিয়ে কিন্তু বড় বড় যে সকল ক্রিয়েটার রয়েছেন বা তারই সাথে সাথে যে সকল আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে, বড় বড় শিক্ষা প্রতিষ্ঠান যারা রয়েছে, যারা কিন্তু বিভিন্ন কোচিং চ্যানেলগুলো রয়েছে, তারা কিন্তু অবশ্যই ইতিমধ্যে কার্যক্রম শুরুও করেছেন। তারা চাকরি প্রার্থীদের পাশে সদা সর্বদা ছিলেন, তাদের নিয়োগের নোটিফিকেশন প্রকাশ থেকে শুরু করে তাদের একদম জয়নিং পর্যন্ত তারা সর্বদা কিন্তু সাহায্য করে চলেছেন, ইতিপূর্বেও করেছেন, বর্তমানেও করছেন, আগামীতেও করবেন। তো তারা কিন্তু ফ্রেন্ডস অবশ্যই এই নিয়ে পদক্ষেপ শুরু করেছেন। ইতিমধ্যে পিআরবিকে বিষয়গুলো জানানো হয়েছে, পিআরবিকে বিভিন্ন প্রুফও পাঠানো হয়েছে, সেই অর্থে পিআরবি কিন্তু কার্যক্রম শুরুও করছে। তবে অবশ্যই জানিয়ে রাখার চেষ্টা করি, দুর্নীতি হলেও আপনারা কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে যেই ধরনের কল রেকর্ডিংগুলো দেখছেন, যেগুলো ভাইরাসের মতো কিন্তু সর্বত্র ছড়িয়ে পড়ছে, তো তার মধ্যে বেশিরভাগই কিন্তু ফেক call রেকর্ডিং। অবশ্যই বিষয়টা আপনাদেরকে একটু জানিয়ে সচেতন করার চেষ্টা করলাম। আমরা কখনোই বলছি না যে প্রতিটি কল রেকর্ডিংই ফেক। অলরেডি কিন্তু এরকম কিছু ভেরিফাইড চ্যানেল রয়েছে যারা কিন্তু একদম অথেন্টিক আপডেট প্রোভাইড করছে চাকরি প্রার্থীদের। তবে কিছু কিছু এরকম চ্যানেল রয়েছে যারা কিন্তু শুধুমাত্র ভিউজের আশায় চাকরি প্রার্থীদেরকে বোকা বানানোর চেষ্টা করছে। অবশ্যই কিন্তু একটু সচেতন থাকুন। আপনাদেরকে বলে রাখার চেষ্টা করি, যদি আপনারা এই ধরনের কোনো খবরাখবর পেয়ে থাকেন যে সত্যি কোনো দালাল চক্র আপনাকে কল করেছে বা আপনাকে সত্যি কোনো অর্থ চেয়ে আপনাকে প্রশ্নপত্র বিক্রির চেষ্টা চলছে, তাহলে অবশ্যই কিন্তু আপনার কাছে যদি প্রুফ থেকে থাকে সেই প্রুফ নিয়ে কিন্তু আপনি সোশ্যাল মিডিয়া সাইটে সরাসরিভাবে বিষয়গুলো জানানোর প্রয়োজন নেই। আপনার কিন্তু সরাসরিভাবে পিআরবিকে মেল করতে পারেন। সরাসরি পিআরবিকে মেল করে বিষয়টা জানান, সরাসরি প্রুফটা কিন্তু সেখানে পাঠান, তাহলে কিন্তু আশা করা যাচ্ছে আলটিমেটলি চাকরি প্রার্থীদের আগামী ভবিষ্যৎটা কিছুটা হলেও কিন্তু দুর্নীতিমুক্ত হবে। তো এটাই আপনাদেরকে বলছি যে সোশ্যাল মিডিয়া সাইটগুলোতে নজর রাখছেন, খুব ভালো কথা, সেখান থেকে খবর নিচ্ছেন, খবর জানছেন, খুব ভালো কথা। তবে এই ধরনের ফেক আপডেট কিন্তু কখনোই ছড়াবেন না। এই ধরনের ফেক আপডেট কিন্তু অত্যন্ত খারাপ এবং এই ধরনের ফেক আপডেট ছড়ালে কিন্তু আলটিমেটলি চাকরি প্রার্থীরাই পরবর্তীতে বিপদের সম্মুখীন হবেন। তো এইটুকুই বলে রাখি, অবশ্যই কিন্তু আপনারা খবরাখবর নেওয়ার চেষ্টা করুন এবং কারোর যদি এই ধরনের কোনো প্রুফ থেকে থাকে, কারোর কাছে যদি এই ধরনের দুর্নীতির কোনো প্রুফ থেকে থাকে, সেগুলো অবশ্যই ভেরিফাইড গ্রুপগুলিকে জানান এবং তার পাশাপাশি অবশ্যই কিন্তু আপনি সরাসরি পিআরবিকে মেল করুন, তাহলে সেক্ষেত্রে কিন্তু পিআরবি অলরেডি বিষয়গুলো সম্পর্কে জানতে পারবে। তবে কিছু কিছু কিন্তু ফেক call রেকর্ডিং আমাদের কাছেও রয়েছে, কিছু কিছু ফেক call রেকর্ডিং আমরাও কিন্তু পেয়েছি অনেকের কাছ থেকে। তো সেই কারণেই কিন্তু আজকের এই ভিডিওটা ক্রিয়েট করে চাকরি প্রার্থীদেরকে একটু সচেতন করার চেষ্টা করলাম। তো এর বেশি আর কিছু বলার নেই। অলরেডি কিছু ফেক call রেকর্ডিং কিন্তু দেখতেই পাচ্ছি সোশ্যাল মিডিয়া সাইটগুলোতে ঘোরাঘুরি করছে, যেখানে কিন্তু সাজিয়ে গুছিয়ে কয়েকজন ব্যক্তির মধ্যে কথোপকথন করা হচ্ছে এবং সেই কথোপকথনের ভিত্তিতে আপনাদেরকে call রেকর্ডিং বলে চালানো হচ্ছে বিষয়টা। তো এটা কিন্তু অবশ্যই একটু এড়িয়ে চলার চেষ্টা করবেন। এর বেশি আর কিছু বলার নেই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দেবেন এবং চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে WBP constable recruitment related কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।